জীবন বদলানোর স্বপ্ন কার না থাকে, কিন্তু সে স্বপ্ন কতজনই বা ছুঁতে পারে? নওগাঁর আনন্দনগর বাজার এলাকার হোসেন আলীর জীবনটাই যেন এই প্রশ্নের এক অসাধারণ উত্তর। একসময় ছোট্ট চাকরি, এরপর টমটম চালানো, এভাবেই চলছিল তার দিন। কিন্তু ছোট্ট এক ঝোঁক, শখের বশে বাড়িতে আনলেন কিছু কোয়েল পাখি। কেউ তখন কল্পনাও করেনি এই ছোট উদ্যোগটাই হোসেনের ভাগ্যকে উল্টে দেবে।
প্রথমে 200 টাকা গেছিলাম, আজ থেকে আরও 20-21 বছর আগে। তার থেকে উৎপাদন করতে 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 এখন মনে করেন যে মাসে 1-1.5 লাখ 2 লাখ বাচ্চা উৎপাদন করি। এরকম বাচ্চা কম বেশি হয়, 80,000 হয়, কোনো মাসে 2 লাখও হয়, কোনো মাসে 1.5 লাখও হয়। এলা বাচ্চা উৎপাদন করে বিক্রি করি।
দুই দশকের অবিরাম পরিশ্রম আর নিজের বুদ্ধিমত্তায় হোসেন আলী এখন পরিচিত পাখি হোসেন নামে। তার বাড়ির পুরো চারতলা এবং ছাদ আর শহরের লাটাপাড়া এলাকায় পুরনো মুরগির শেড সবখানেই সাজানো কোয়েল পাখির বিশাল সাম্রাজ্য। সকাল হলেই শুরু হয় কর্মীদের ব্যস্ততা।
এখানে 2000 টাকা মাস পাই। এটা দিয়ে আমার সংসার, আমার স্বামী কাজ করে, আমিও করি, মানে এটা দিয়ে আমার উপকার হয়।
পাখি সকাল 8টার সময় আসা, দেখাশোনা করি, খাবার দিই, পানি দিই, ডিম তুলি।
প্রতি সপ্তাহে ২০ থেকে ৩০ হাজার কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করেন হোসেন, যার বাজার মূল্য প্রায় ২ লাখ টাকা। লক্ষাধিক পাখি প্রতিদিন ডিম দেয়, যা দুদিনের মধ্যেই বিক্রি হয়ে যায় দেশের নানা প্রান্তে।
সকাল বিকাল যখন আমাকে লাগে দরকার তখন আমরা নিয়ে খাই।
আমার বাড়ির পাশে কোয়েল পাখির বাসা আছে, ওখান থেকে অনেক কোয়েল পাখি পাওয়া যায়, ডিমও পাওয়া যায়, কম দামে পাওয়া যায়, অনেক সুবিধা আছে।
আমি এখানে কোয়েল পাখির বাচ্চা নিতে এসেছি। প্রতি সপ্তাহে 15,000 20,000 বাচ্চা নিয়ে যায়, এখান থেকে খামার আছে, এখান থেকে নিয়ে যায়, আমাদের ওখানে পালে বিক্রি করি।
দেশ জুড়ে চাহিদা রয়েছে তার পাখি ও ডিমের। পাইকাররা আসেন দূর দূরান্ত থেকে। ভবিষ্যতে সুযোগ হলে দেশের বাইরেও রপ্তানির স্বপ্ন দেখেন তিনি।
এ সমস্ত বাচ্চা যায় হলো বগুড়া যায়, সিলেট যায়, নরসিংদী যায়, আদমদিঘি যায়, এ সমস্ত জায়গাতে বাচ্চা যায়, সব ডেলিভারি দেয়। আক্কেলপুর যায়, আমার বাচ্চা সারা বাংলাদেশে যায়, চাপায় আছে, এলার দেওয়া হয়। আমার 3 দিন পর পর বাচ্চা বের হয়, 16,000, 17,000, 20,000, 10,000, 3 দিন পর বের হয়। যখন টমটম নামলে প্রথমে টমটম চালাছিলাম 6-7 বছর, আরও মনে করেন যে 15-16 বছর আগে, তার থেকে মনে করেন যে এরকম ব্যবসা শুরু আস্তে আস্তে করতে করতে। নতুন উদ্যোক্তাদের পাখি পারলে কোয়েল পাখি মনে করেন লস নাই।
জেলা প্রাণী সম্পদ অফিস জানায়, তারা নিয়মিত চিকিৎসা ও পরামর্শ দিয়ে আসছেন। ভবিষ্যতেও এই সহায়তা অব্যাহত থাকবে।
এটা আমাদের প্রাণী সম্পদের জন্য প্রশংসার দাবি রাখে। পাশাপাশি উনি যে এত বড় উদ্যোক্তা হয়েছে, দেশের মানুষের আত্মকর্মসংস্থান প্লাস মানুষের পুষ্টির চাহিদা পূরণে কোয়েল একটা অপরিণীয় ভূমিকা পালন করে। কারণ আমরা পোলট্রিতে যে 11টা স্পিসিস আছে, জাত আছে তার মধ্যে কোয়েল একটা অন্যতম। ছোট আকারের পাখি হইলেও গুণে মানে এবং পুষ্টিতে ভরা একটা পাখি, যেখান থেকে একই সাথে মাংস এবং একই সাথে ডিম পাওয়া যায়। আমাদের যে টেকনিক্যাল সাপোর্ট, উনি মাঝে মাঝে আমাদের এখানে আসেন, বিশেষ করে ভ্যাকসিন এবং বিভিন্ন ধরনের রোগ, যদিও কোয়েলের রোগ বালাই তুলনামূলক কম হয়, তারপরে আমাশয়, অ্যাসপারজিলোসিস এই ধরনের কিছু রোগ হয়। তো এই রোগগুলোর ব্যাপারে বিভিন্ন ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি এবং আমাদের কাছে ট্রিটমেন্ট প্লাস ভ্যাকসিনেশন সহ অন্যান্য লালন পালন ব্যবস্থাপনা এই বিষয়গুলো থেকে টেকনিক্যাল কোনো যদি সাপোর্ট প্রয়োজন হয় আমরা দিয়ে থাকি এবং সেই ধারাটা অব্যাহত থাকে।
কোয়েলের ডিমের কুসুমের মতোই উজ্জ্বল হয়ে উঠেছে হোসেন আলী ও তার পরিবারের ভবিষ্যৎ। শুধু ভাগ্যের ওপর ভরসা নয়, পরিশ্রম আর সাহসেই খুঁজে নিয়েছেন নতুন সকাল। News desk, RTV.